বাংলাদেশ পূরণ করতে পারল না লক্ষ্য, দুরন্ত খেলেও সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হেরে গেল। বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। দীর্ঘ ক্যারিয়ারে রোনালদো কুড়িয়েছেন অনেক প্রশংসা, এবার পেলেন লিওনেল স্কালোনির বাহবা। এফসি এশিয়ান কাপের বাছাইয়ের ম্যাচে সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হেরে গেছে বাংলাদেশ। যদিও দুরন্ত ফুটবল উপহার দিয়েছে হামজা সমিত, তারিক কাজিরা। বাংলাদেশ একটা নিশ্চিত পেনাল্টি পায়নি, নয়তো সিঙ্গাপুরের সাথে ড্র নিয়ে মাঠ ছাড়তে পারত বাংলাদেশ দল।
ফাহমিদুল ইসলাম এবং শাকিল আহাদ যেন প্রথম ২০ মিনিটের প্রতিচ্ছবি। সিঙ্গাপুরের রক্ষণে বারবার হানা দিয়েছেন, সুবর্ণ সুযোগ তৈরি করেছেন, কিন্তু গোল যেন মরীচিকা, অধরা। রাকিব হোসেন সুযোগ কাজে লাগাতে পারেননি। সিঙ্গাপুরও সমান তালে লড়েছে, অতর্কিত আক্রমণে দুটি বিদ্যুতের ঝলক দেখিয়েছে। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে স্কোর লাইন বদলে যাবে, কিন্তু না, তারাও গোলের তালা খুলতে পারেনি। প্রথম ২০ মিনিট স্কোর লাইন শূন্যতে স্থির। গোল পেতে পারত বাংলাদেশ ও সিঙ্গাপুর দুই দলই, কিন্তু বক্সের মধ্য থেকে সিঙ্গাপুরের অধিনায়কের বাঁ প্রান্ত থেকে নেয়া শট ফিরিয়ে দিয়েছেন মিতুল মার্মা। ফুটবলের বিশাল ক্যানভাসে সমিত সোম এক শিল্পী। প্রথমার্ধে অন্তত ৫ বার তার পা থেকে বেরিয়েছে অসাধারণ সব তুলির টান, আক্রমণের সূক্ষ্ম বুনন। তার বাড়ানো পাসগুলো ছিল নিখুঁত, মাপা আর ক্ষুরধার, কিন্তু রাকিব সঠিক সময়ে পা ছোঁয়াতে পারেননি। বাংলাদেশ লক্ষ্য ভেদ করতে না পারলেও সিঙ্গাপুর প্রথমার্ধে জালের দেখা পেয়েছে। ম্যাচের ৪৪ মিনিটে বাংলাদেশের রক্ষণে ঢুকে পড়ে সিঙ্গাপুর। শট নেন সিঙ্গাপুরের সং we young. অনেক দূর থেকে দৌড়ে এসে গোল বাঁচানোর চেষ্টা করেছিলেন হামজা চৌধুরী, কিন্তু পারেননি। প্রথমার্ধ শেষে ১-০ গোলে পিছিয়ে বাংলাদেশ। ৫৯ মিনিটে ব্যবধান দ্বিগুণ করে সিঙ্গাপুর। স্কোরার ইখসান ফান্দি। সুযোগের পর সুযোগ নষ্ট করে অবশেষে গোলের দেখা পেলেন রাকিব হোসেন। হামজা চৌধুরীর বানিয়ে দেয়া বল থেকে সিঙ্গাপুরের গোলকিপারকে বোকা বানালেন। ম্যাচে ফিরতে একের পর এক আক্রমণ করতে থাকে লাল সবুজের প্রতিনিধিরা। সিঙ্গাপুর কোণ ঠাসা। ম্যাচের শেষ দিকে ডিবক্সের ভেতর ফাহিমকে অবৈধভাবে ফেলে দেন সিঙ্গাপুরের ডিফেন্ডার, তবে রেফারি পেনাল্টির বাঁশি বাজাননি। দুর্ভাগ্য বাংলাদেশের, জান প্রাণ উজাড় করে দিয়েছেন হামজা চৌধুরী, তিনিও বাংলাদেশকে সমতায় ফেরাতে পারেননি। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে তারিক কাজীর শক্তিশালী হেডার ঠেকিয়ে দেন সিঙ্গাপুরের গোলকিপার। দুরন্ত ফুটবল উপহার দিলেও এফসি কাপের বাছাই পর্বের ম্যাচে সিঙ্গাপুরের কাছে ২-১ গোলে হেরে গেল বাংলাদেশ।
এদিকে রেফারিং নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশ দলের হেড কোচ হাভিয়ার কাবরেরা। নিশ্চিত পেনাল্টির সুযোগ হারানোয় হতাশ তিনি। তবে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে গেম প্ল্যান নিয়ে প্রশ্ন করা হলে এড়িয়ে যান এই স্প্যানিয়ার্ড। এদিকে গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে আত্মবিশ্বাসী সিঙ্গাপুর। রিফাতুল।
সিঙ্গাপুরের বিপক্ষে প্রত্যাশা পূরণ হয়নি বাংলাদেশের। লড়াই করেও ঘরের মাঠে হার এড়াতে পারেনি হামজা সমিতরা। প্রতিপক্ষকে চাপে রাখলেও শেষ পর্যন্ত দর্শকদের মুখে হাসি ফোটাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। ম্যাচে রেফারির একাধিক সিদ্ধান্ত নিয়ে রয়েছে প্রশ্ন। সংবাদ সম্মেলনেও জানিয়ে হতাশা ঝরল কোচের কণ্ঠে।
আমার মনে হয় ফাহিমের ট্যাকেলটা পেনাল্টি হতে পারত, এটা পরিষ্কার ছিল। ম্যাচের 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা অনেক সুযোগও হারিয়েছি। মনে হয় না প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে, তবে ভারত ম্যাচের তুলনায় এই ম্যাচে আমাদের কাজটা কঠিন ছিল। দিন শেষে আমরা ম্যাচটি হেরেছি।
ঘরের মাঠে বাংলাদেশকে হারিয়ে এশিয়ান কাপের পথে এক ধাপ এগিয়ে গেল সিঙ্গাপুর। গুরুত্বপূর্ণ এই ম্যাচ জিতে আরও আত্মবিশ্বাসী সফরকারীরা।
ম্যাচটা মোটেও সহজ ছিল না, দুই দলই দুর্দান্ত খেলেছে, কেউ কাউকেই ছাড় দেয়নি। বাংলাদেশের সমর্থকরা খেলার দারুণ একটা পরিবেশ তৈরি করেছেন, তাদের ধন্যবাদ জানাই। আমার দলের পারফরমেন্স নিয়ে আমি খুবই সন্তুষ্ট।
হারে মোটেও হতাশ নয় বাংলাদেশ, তারা পরের ম্যাচে ঘুরে দাঁড়াবে। দর্শকরা বলছেন এই ম্যাচের স্কোরলাইনই সব শেষ নয়, বরং শুরু নতুন এক বাংলাদেশের। স্টেডিয়াম পাড়ার মতো গণজোয়ার নেমেছিল ধানমন্ডির ফ্যান জোনেও। সেখানে কিংবা অন্য কোথাও আবারও ফুটবলারদের জন্য গলা ফাটাতে চায় তারা।
উদ্বেগ আর উৎকণ্ঠায় কাটে সময়। টানটান উত্তেজনার মাঝে 2-0-তে পিছিয়ে গেল বাংলাদেশ। আনন্দের স্ফুরণ হতাশায় রূপ নেয়। তারপরেও ঠিক যেন হতাশ হতে চায় না ধানমন্ডির রবীন্দ্র সরোবরের প্রতিটি ধূলিকণা।
পরের ম্যাচগুলোতে আমরা ভালো খেলার চেষ্টা করব।
আগামীতে আমাদের আরও প্লেয়ার আসতেছে, কিউবা মিচেল আসতেছে, আমাদের দলে আরও ভারপ্রাপ্ত প্লেয়ার আসবে ইনশাল্লাহ। আগামীতে আমরা জয়লাভ করবো আরও বড় বড় টিমের সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো খেলবো, আমাদের আরও প্লেয়ার আসবে বাংলাদেশে, ওদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা ভালো একটা টিম হবে।
হতাশ এতক্ষণ ছিলাম না, লাস্টের গোলটা যখন দিছে তখন হতাশ হয়েছি। লাস্টের গোলটা হওয়ার কথা ছিল না।
মোটিভেশন যেভাবে আরো উন্নত হচ্ছে, এবার যত আমরা সামনে যাব আমরা আরো ইনশাল্লাহ অনেক অনেক ভালো করব।
রাকিবের খেলা দেখলাম, ভালোই খেলছে। আমি আসলে সবাইকে চিনি না, কিন্তু খেলাটা আসলে দেখতে ভালো লাগে, এনজয় করি অনেক। এখানে আসলাম কারণ দেখলাম এখানে অনেক ভিড় হয়ে আছে, অনেক মানুষের সঙ্গে দেখলে I guess আরো বেশি অ্যাপ্লস করতে পারবো।
আমরা বাসাতেই খেলাটা দেখছিলাম, কিন্তু এখানের এত ক্রাউডের এত হইচই চিৎকার শুনে আমরা আসলে হাফ টাইমের সময় বাইরে হয়ে আসছি খেলাটা দেখার জন্য, যে সবার সাথে মিলে যাতে খেলাটা দেখি। আগে যে জড়ো এক জায়গায় জড়ো হয়ে যেত ওই টাইপের আর খেলা নেই। এখন হলো সে মাথায় বলটা নিয়ে মাথা ঘুরায় দেখে চারদিকে যে কারকে বলটা পাস করা যায়, এটা একটা বড় অ্যাচিভমেন্ট।
ফুটবল বেশি ভালো লাগে না ক্রিকেট বেশি ভালো লাগে?
ফুটবল।
কেন ফুটবল কেন ভালো লাগে?
আমার প্রিয় খেলা।
বাংলাদেশের কার খেলা ভালো লাগে?
হামজা।
এশিয়ান কাপ বাছাই সি গ্রুপের আরেক ম্যাচে হংকংয়ের কাছে ভারতের হারে বাংলাদেশের এখনও বেশ ভালো সুযোগ রয়েছে বলে জানান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। ম্যাচে একাধিক সুযোগ মিস করলেও ফুটবলারদের পারফরমেন্সে হতাশ নন তিনি। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচের পরিকল্পনা এখন থেকেই শুরু করতে চান সভাপতি। ব্যবস্থাপনায় আরও গুছিয়ে ওঠার আশ্বাস দিয়েছেন তিনি। এদিকে ম্যাচ হারলেও অক্টোবরে হংকং ম্যাচের জন্য বাংলাদেশ দলের প্রতি পৃষ্ঠপোষকদের আগ্রহ আরও বেড়েছে বলে জানান সহসভাপতি ফাহাদ।
যে উদ্দেশ্য নিয়ে আমরা এই আয়োজনটা করেছিলাম, আমি মনে করি আমরা ডেফিনেটলি যেটা উদ্দেশ্যটা হাসিল করেছি। আমাদের আয়োজন, ফ্যানদেরকে, দর্শকদেরকে ইজিভাবে স্টেডিয়ামে ঢুকানো, অনেক অতিথি, বিশেষ অতিথি এসেছিলেন, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আমাদের দল আমি মনে করি ভালো খেলেছে, শেষ পর্যন্ত চেষ্টা করেছে। যেটা আমি বারে বারে বলছি যে আগে শেষ মুহূর্তে বাংলাদেশ মাঝে মাঝে গোল খেয়ে যেত, আজকে দেখেছেন যে শেষ সেকেন্ডের পর্যন্ত বাংলাদেশ গোল দিতে চেষ্টা করেছিল। তো I congratulate. আমরা আজকে থেকে প্রস্তুতি নিব। আপনারা জানেন যে আমাদের কিছু ফ্রেন্ডলি ম্যাচ থাকতে পারে সেপ্টেম্বর উইন্ডোতে, সেটাও আমরা চেষ্টা করবো খেলার জন্য। তারপরে আমাদের অক্টোবরে দুটো ম্যাচ থাকবে, but we're going to be ready. আর আজকে আমরা জানি যে ইন্ডিয়াও হেরে গিয়েছে, তো গ্রুপে হংকং, সিঙ্গাপুর একটু এগিয়ে গিয়েছে, বাট আমি মনে করি যে আমাদের জন্য পয়েন্ট তালিকা তত খারাপ না।
এবারে দেশের বাইরে ফুটবল প্রসঙ্গ। ফিফা বিশ্বকাপ বাছাইয়ে আলাদা ম্যাচে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। অ্যানচেলত্তি কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম ম্যাচে ইকুয়েডরের সঙ্গে ড্র করেছে ব্রাজিল। এই ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ঘুরে দাঁড়াতে মরিয়া সেলেসাওরা। বিশ্বকাপের কনমেবল অঞ্চলের বাছাইয়ে পয়েন্ট টেবিলে 4 পয়েন্টে আছে 5 বারের চ্যাম্পিয়নরা। শীর্ষ 6 থেকে কোয়ালিফাই করতে জয়ই চাইবে ব্রাজিল। ম্যাচ শুরু হবে সকাল 6:45টায়। এদিকে টেবিলের শীর্ষে থাকা আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া দারুণ ছন্দে থাকলেও জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবে মেসির দল। এই ম্যাচ শুরু সকাল 6টায়।
সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হেরে গেল বাংলাদেশ। এতে করে বাংলাদেশের দর্শকদের অনেক মন খারাপ, কিন্তু সবাই বলেছে বাংলাদেশ খুবই ভালো খেলেছে।